হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারায়ে মুবাশশিরিন দশজন সাহাবীর মধ্যে প্রথম ব্যক্তি যিনি জান্নাতের সার্টিফিকেট সর্বপ্রথম পেয়েছেন। মসজিদে নববীতে তিনি অসময়ে তিনি বসে বসে কান্নাকাটি করছেন, যখন মসজিদে কেউ নাই, একা একা মসজিদের মধ্যে চাদরকে মোড়া দিয়ে বসে বসে কান্নাকাটি করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময় মসজিদে আগমন করেছেন। রাসূল দেখছেন এক কোণে একটি যেন চাদর মোড়া দিয়ে বসে বসে কান্নাকাটি করছে। রাসূল চাদরটা উঠালেন, দেখলেন সে তো আর কেউ নয়, তার আদরের একমাত্র সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল তার সাহাবীকে প্রশ্ন করলেন, সাহাবী আমার, কেন কাঁদো, কোন সমস্যায় পড়েছো নাকি? বলে না, সমস্যায় পড়ি নাই নবীজি, মাঝে মধ্যে মনে বড় ভয় হয়, আল্লাহ কোরআন কারীমে যেভাবে জান্নাত জাহান্নামের বর্ণনা করেছে, যদি কোনো কারণে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর দরবারে আসামি হয়ে যায়, কেমনে জাহান্নামের আগুন আমি সহ্য করব, সেই ভয়ে বারবার আমি কাতরাতে থাকি, সেই ভয়ে বারবার আমার মনটা অজরেই কেমন জানি চোখের পানি ছেড়ে নিজের অজান্তে কান্না আসে। নবীজি আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর সাথে সাথে কোরআনের আয়াত জারি হয়ে গেলেন, নাজিল হয়ে গেল। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তার পয়গম্বরকে ঘোষণা দিয়ে জানিয়ে দেন, নবী আমার, ওই ব্যক্তি তো কোনো ভয় নাই, ওই ব্যক্তি তো কোনো টেনশন নাই, যে ব্যক্তি আমার ভয়ে কাঁদতে থাকে, যে ব্যক্তি আমার ভয়ে কাঁদে, আমি আল্লাহ তাআলা তার জন্য ডবল জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন কারীম আমাদের জন্য কি রকম? কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আল্লাহ তাআলাই বলছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা।
আল্লাহ তার হাবিবকে বলেন, ওগো আমার হাবিব, আপনি যখন মানুষগুলোকে আপনি ওই পথে ডাকবেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ, আপনি যখন ডাকবেন মানুষগুলোকে ইলা মা আনজালাল্লাহ, আল্লাহর পথে, কার পথে? আল্লাহ তাআলা আপনার উপর যা নাযিল করেছেন তা যখন মানুষগুলোকে শোনাবে, ওয়া ইলার রাসূল, এবং আপনার উপরে আমি যা দিয়েছি অবতীর্ণ করেছি আপনার পথে এবং আমার আমি যা নাযিল করেছি সেই পথে আপনি যখন তাদেরকে ডাকবেন তখন তারা বলবে ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা। ক্বালু, এটা বহু বচন। তখন অনেকেই বলবে, অনেক ব্যক্তিরাই বলবে, বেশিরভাগ ব্যক্তিরাই বলবে আমাদের জন্য তাই যথেষ্ট যা আমাদের পীরেরা দিয়ে গেছে, যা আমাদের মুরব্বীদের থেকে আমরা পেয়েছি, যা আমরা বাপ দাদাদের থেকে পেয়েছি। অনেক মানুষ কি তাই বলবে যে কোরআন আল কারীম আল্লাহ তাআলা শোনাচ্ছেন, আপনি যখন কোরআন দিয়ে তাদেরকে ডাকবেন, রাসূলের বাণী দিয়ে যখন তাদেরকে ডাকবেন, তখন তারা বলবে আমাদের জন্য তাই যথেষ্ট যা আমরা আমাদের পূর্বপুরুষদের থেকে পেয়েছি। মানে কোরআন থেকে তারা বেশি প্রাধান্য দেবে কাকে? পূর্বপুরুষদের থেকে শুনে আসা, বহু বছর থেকে চলে আসছে, ধরে জানেন না, আমল করে আসছে। এখন আপনার সামনে কেউ এসে বলছে যে না এটা সঠিক না, কোরআনে তা তা আছে, হাদিসে তা তা আছে, তখন বলবে আমার বাপ দাদারা সারা জীবনে আমল করে গেছে, আর তুমি কোথা থেকে আসছো, তাহলে তারা কি সবাই জাহান্নামী? এরকম প্রশ্ন ছুড়ে দেয়। আল্লাহ তাআলা তাদের কথা উল্লেখ করে বলছেন, আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। যদিও তারা মূর্খ ছিল, তাদের ভিতরে সেই জ্ঞান ছিল না, তারা মূর্খ ছিল, তারা জ্ঞান অর্জন করে নাই, তারপরেও তারা মূর্খের মতো ওইদের ওই মূর্খদের কথাগুলোকে তারা মানবে। যদিও তারা মূর্খ, তারা জানে না, আমল করে গেছে, এখন আপনিও সেটাই আমল করে যাচ্ছেন। আর আমার বাংলাদেশে আমি আমার ছোট্ট জীবনে বাংলার এই চৌষট্টিটা জেলা ভ্রমণ করবার পরে যতটুকু বুঝলাম, আমার দেশে কোরআনের তাফসীর হয়, কিন্তু কোরআন কারীম পড়াও হয়, আয়াতের তরজমাও ঠিক করা হয়, কিন্তু ভেজাল লাগায় তার ব্যাখ্যা করতে গিয়া যে যার মতো করে ইসলামটাকে ব্যবহার করছে, যে যার মতো করে প্রেজেন্ট করছে।
যেমন এক পীরের দরবারে সফরে গেলাম এমনি ফটিকছড়িতে, হঠাৎ আসরের পরে এক বক্তা বয়ান করছে, সে বলছে কোরআন আল কারীমের আয়াত দিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ইলা আখির আয়াত। সে বলছে আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলছেন, হে মুমিনরা তোমরা আসো আল্লাহর পথে, আর তোমরা ওসিলা তালাশ করো আল্লাহ পর্যন্ত পৌঁছাতে। আর ওসিলা হচ্ছে পীর সাহেব। ওসিলা কে? পীর সাহেব। অথচ এই কোরআনের এই তাফসীরটাকে, এই আয়াতের এই ব্যাখ্যাটাকে সে ব্যবহার করে তার পীরের খানকাকে সে জারি করতেছে। আমি অবাক হয়ে গেলাম, পীরের কথা কোরআন আল কারীমে এইভাবে এস্টাবলিশ করা আছে, আমি তো পাইনি। যাক, তাফসীর ঘাটাঘাটি করতে করতে প্রায় বাংলাদেশে আমি আমার নজরে ছাব্বিশটা তাফসীর আমি ঘাটলাম, একটা তাফসীরে ওসিলা শব্দের ব্যাখ্যায় কোন তাফসীর কারক লেখে নাই পীর সাহেবের কথা। ওসিলা হিসাবে আমি দুইটা তাফসীর পেয়েছি, একটা হচ্ছে নেক কাজ, একটা হচ্ছে কি নেক কাজ, আরেকটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান। তাহলে তাফসীরে আছে নেক কাজ, আর আরেক জায়গায় আছে রাসূলের সম্মান, আর অথচ উনি এই আয়াতকে ব্যবহার করছেন পীরের দরবারের ক্ষেত্রে। অথচ ছাব্বিশটা তাফসীরের একটা তাফসীরেও পীরের কথাই উল্লেখ নাই, কোন নেককার বান্দার কথাই উল্লেখ নাই, অথচ তাফসীর হচ্ছে, কোরআনও হচ্ছে, পড়াও হচ্ছে, তেলাওয়াতও হচ্ছে, তরজমাও ঠিক আছে, কিন্তু বাদ বাকি জায়গা জানা লাগে। এখন সাধারণ মানুষ তো বলে কোরআন দিয়ে বলছে, এর জন্য কোরআন আল কারীমের তাফসীর বোঝার মতো জ্ঞান অর্জন করা আপনার উপর ফরজ। এবার ওসিলার ব্যাখ্যা, নেক কাজ, নেক আমল, সেটা কিভাবে বুঝবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের নামাজের পর সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনদের দিকে মুখ করে বসলেন। বসে তিনি বলছেন, সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলছেন, সাহাবীরা, পূর্বের যুগে বনি ইসরাইলের আমলে এরকম তিন ব্যক্তি তারা বাড়ি থেকে বের হয়েছে, কোন এক কাজে যাওয়ার জন্য বের হয়েছে। তাদের সামনে হঠাৎ তারা ঝড়ের কবলে পড়েছে। এত কঠিন ঝড়, তারা একটা গুহার মধ্যে আশ্রয় নিয়েছে। ঝড়ের প্রবলতা এমন ছিল, একটি পাথর গড়াইয়া গড়াইয়া গুহার মুখে বন্ধ হয়ে গেছে, গুহার মুখে এসে পড়েছে।
এই পাথরটা ঠেলে যে বান্দাগুলা বাহির হবে সেরকম সামর্থ্য শক্তি তাদের কাছে নাই। তারা ভেবেই নিয়েছে আমরা এই গুহার মধ্যে বন্দী হয়ে আমরা মারা যাব, চলে যাব দুনিয়া থেকে। তাদের সর্বশেষ ডিসিশন এটাই ছিল, তারা চলে যাবে, মারা যাবে, বাঁচার কোনো উপায় নাই। কিন্তু এমন তো অবস্থায় তারা চিন্তা করছে শেষ সময় দেখা যাক, চেষ্টা করি কিছু করা যায় কিনা। তার মধ্য থেকে একজন বলল, ভাই আমরা আমাদের জীবনে যে কাজগুলো আল্লাহর ভয়ে করেছি উক্ত কাজগুলো দিয়ে আমরা আল্লাহর কাছে দোয়া করতে থাকি উসিলা হিসাবে। তো তার মধ্যে থেকে সিদ্ধান্ত অনুযায়ী একজন সর্বপ্রথম দোয়া করছেন, আল্লাহ আমি তোমার বই জীবনে একটি কাজ করেছি, সেটা আমার মনে আছে। আমার চাচাতো বোন সে একবার কঠিন কোনো অভাবের মধ্যে পড়ে অভাবগ্রস্ত হয়েছে। অভাবগ্রস্ত হওয়ার পরে আমি তাকে কর্জে হাসানা দিয়েছি, ঋণ দিয়েছি। সেই ঋণের বিনিময়ে আমি তার শরীর চেয়েছিলাম, তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হব। আমি গোপনে চলে গেলাম, আমরা শারীরিক সম্পর্কে লিপ্ত হব, সেখানে আর কেউ নাই। এমন তো অবস্থায় আমার চাচাতো বোন আমাকে ডাক দিয়া বলে, ইয়া আখি ইত্তাকুল্লাহ, হে আমার ভাই ভয় করো একজনকে, তিনি কে? আল্লাহর বান্দা যুবক মুনাজাতে আল্লাহর কাছে বলছে, আল্লাহ সেই দিন আমার বোন যখন আপনার ভয়ের কথা বলেছে, আমি আর এক মিনিটও দেরি করি নাই, সাথে সাথে আমি আমার সেই জায়গা থেকে সরে এসেছি একমাত্র তোমার ভয়। সেখানে কেউ নাই, আমি শুধুমাত্র তোমার ভয়ে আমি সেই পথ থেকে সরেছি সরে এসেছি। এ আল্লাহ, তুমি যদি আমার সেই কাজে খুশি হয়ে থাকো তাহলে তুমি আজকের এই কঠিন মুসিবত থেকে আমাকে উদ্ধার করো। সুবহানাল্লাহ। সাথে সাথে পাথরের এক তৃতীয় অংশ থেকে এক অংশ সরে গেল, তিন অংশ থেকে এক অংশ সরে গেল। কোন রকম আলো বাতাস আসা শুরু করছে, জীবনটা বাঁচানোর মতো, বাঁচবার মতো অবস্থা তৈরি হয়েছে। আল্লাহর বান্দা যুবকগুলা, দ্বিতীয় যুবক সেবার আল্লাহর দরবারে দোয়া করছে, এ আল্লাহ আমি তোমার ভয়ে জীবনে এমন একটি কাজ করেছি, এক শ্রমিক আমার বাড়িতে কাজ করেছে, শ্রমিক আমার বাড়িতে কাজ করবার পরে হঠাৎ চলে গেছে, তার পারিশ্রমিক আমি তার হাতে বুঝে দিতে পারিনি।
ওগো আল্লাহ, আমি তার হাতে তার পারিশ্রমিকটা বুঝাই দিতে পারি নাই। দীর্ঘ এক যুগ পরে, বারো বছর পরে সেই শ্রমিক আসছে, এসে বলছে, মালিক, আমি আপনার থেকে দীর্ঘ এক যুগ আগে কিছু পারিশ্রমিক পাবো, কিছু অর্থ পাবো, আপনি আমার পরিশ্রমের বিনিময়টা আপনি আমাকে ফেরত দেন। মালিক সে ডাক দিয়ে বলল, আল্লাহর ভয়টা দেখেন, আল্লাহর ভয়টা কি জিনিস? সে বলে, আল্লাহ তোমার ভয়ে সেই পারিশ্রমিকটা শুধু আমি তাকে দিয়ে দিলে হয়ে যেত। দীর্ঘ এক যুগ আগে সে আমার থেকে কিছু অর্থ পাবে, আমি সেই অর্থ তাকে দিয়ে দিলেই হয়ে যেত। আমি সেই অর্থ তাকে দিয়ে দেই নাই, আমি তার অর্থ দিয়ে একটা ছাগল কিনেছিলাম, সেই ছাগল থেকে বাচ্চা হয়েছে, হতে হতে বিশাল ফার্ম আমার বাড়িতে হয়েছে। আমি ওই গোলামকে সবগুলো ছাগলের পাল আমি তাকে দিয়ে দিয়েছিলাম, আর বলেছিলাম তোমার অর্থ দিয়ে আমি বিশালে ঢেরে ফার্ম তৈরি করেছি, অতএব এগুলো আমার হক নয়, এগুলো সব তোমার হক, তুমি নিয়ে যাও। দেখেন আল্লাহর ভয় কাকে বলে। ওই যুবকটা দিয়ে বলে, আল্লাহ তোমার ভয় আমি এই কাজটুকু করেছি। এজন্য শ্রমিকের মাল কোনোদিন আত্মসাৎ করবেন না। শ্রমিকের মাল যদি জীবনে আত্মসাৎ করেন, রাসূল বলেন আপনার উপরে আযাব গজব নেমে আসবে দুইটা। কয়টা? দুইটা। এক নাম্বার গজব, যতদিন পর্যন্ত আপনার পেটে শ্রমিকের মাল থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার কোনো আমল আপনার মাথার উপরে উঠবে না। এবং দ্বিতীয় প্রকার গজব হচ্ছে, আযাব হচ্ছে, যখন আপনি মারা যাবেন আপনার ব্যাপারে স্বয়ং আমার আল্লাহ তাআলা মামলা দায়ের করবে। নাউজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করুন। কত কঠিন আযাব। বাদী যত বড়, বিবাদীর অবস্থান হলে কি? বাদী কে? স্বয়ং আল্লাহ। জন্য শ্রমিকের মাল কখনো আত্মসাৎ করবেন না। কেননা আল্লাহ রাসূল বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, শ্রমিক হচ্ছে আল্লাহর বন্ধু। যারা কাজ করে খায় তারা কার বন্ধু? আর আমার দেশে যত বসে বসে খাওয়া যায় সে তত আল্লাহর বন্ধু। কাজ নাই কাম নাই বসে আছে, মুরিদের হাতিয়া না থাকলে বের গেলে খাওয়ার দুপুরে খাওয়ার জুটবে না, সেই হচ্ছে আল্লাহর বন্ধু। অথচ রাসূল বলেন, যারা কাজ করে খায় তারাই হচ্ছে আমার বন্ধু।
তারা আল্লাহর বন্ধু, এজন্য শ্রমিকের মাল কখনো আত্মসাৎ করবেন না। তৃতীয় যুবক সে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি জানি আমি আমার জীবনে যদি কোনো কাজ তোমার ভয় করে থাকি, তার মধ্যে একটা কাজ হচ্ছে আমার বিশাল গরুর পাল ছিল, ছাগলের পাল ছিল, সারাদিন ছাগলগুলাকে চড়াইয়া আমি প্রতিদিন দুধ দহন করতাম। সেই দুধ সর্বপ্রথম আমি আমার মায়ের মুখে খাওয়াইতাম, মাকে খাওয়াইতাম, স্ত্রী সন্তানকে খাওয়াইতাম না। একদিন আমার পিতা মাতা তাড়াতাড়ি করে ঘুমিয়ে গেছে, আমি দুধগুলোকে জাল দিয়ে এসে দেখলাম আমার মা ঘুমিয়ে আছে, বাবা ঘুমিয়ে আছে। আমি তাকায় দেখলাম আমার সন্তান আদিগুলা কান্নাকাটি করছে, আমার স্ত্রী ক্ষুধার্ত, তাদের মুখে খাবার না দিয়ে আমি আমার পিতা মাতার পাশে দাঁড়িয়ে আছি। ঘুম থেকেও জাগি নাই। আমার পিতা মাতা একের পর এক, আমি চাইলে তাদেরকে ডাকতে পারতাম, কিন্তু ডাকি নাই, বেয়াদবি হয়ে যাবে বলে আমি দাঁড়িয়েছিলাম ফজর পর্যন্ত। ফজরে আমার আব্বা আম্মা ঘুম থেকে জেগেছে, তারপর আমি তাদের মুখে খাবার দিয়েছি, এরপর আমি আমার স্ত্রী সন্তানদের মুখের মধ্যে খাবার দিয়েছি। সারা রাত আমার সন্তানগুলা কান্নাকাটি করছে, তাদের মুখে খাবার দেই নাই। কারণ কোরআন বলেছে তোমার কামাইয়ের অর্থ সর্বপ্রথম যিনি পাবেন তিনি হচ্ছেন তোমার পিতামাতা। অতএব আমি কামাই করেছি, এটা আমার সম্পদ, অতএব এটার সর্বপ্রথম হকদার হচ্ছে আমার পিতামাতা, তারপর আমার সন্তানাদি, তারপর আমার নিকটতম আত্মীয় স্বজন। তোমার ভয় তোমার বিধানকে আমি লঙ্ঘন করি নাই, তোমার ভয় আমি তোমার বিধানকে লঙ্ঘন করি নাই, বরং তোমার ভয়ে সারাটা রজনী আমি আমার পিতা মাতার পাশে দাঁড়িয়ে আছি। আল্লাহ তাআলা এই জন্যই তো বলেছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বলছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি, হে দুনিয়ার সন্তানেরা, তোমরা তোমাদের সব কিছুকে নত করে দাও, তোমার জীবনে যা কিছু আছে সব কিছুকে তুমি নত করে দাও। কি কার জন্য নত করবা? তারা হচ্ছে তোমার পিতামাতা। জানাহাযুল্লি, আল্লাহ তাআলা বলছেন, বলতে চাচ্ছেন এই আয়াতের ব্যাখ্যায় বিখ্যাত তাফসীর কারক তাফসীর ফিল জিলালিল কোরআন শহীদ সৈয়দ কুতুব শহীদ তিনি তার তাফসীরের কিতাবে লিখেন, আল্লাহ তাআলা বলতে চেয়েছেন যে তুমি তোমার পিতা মাতাকে সেভাবেই তুমি রক্ষণাবেক্ষণ করবা যেভাবে একটা পাখি অথবা একটা মুরগি যেভাবে তার ছোট ছোট বাচ্চাদেরকে তার ডানার ভিতরে আশ্রয় দেয়। সুবহানাল্লাহ। যেভাবে তারা তার মায়ের কাছে নিরাপদ, তুমি ঠিক সেভাবেই তুমি তোমার পিতা মাতাকে রক্ষণাবেক্ষণ করো। সেই দিনেও তোমার ভয়ে আমি আমার তোমার সেই বিধানকে লঙ্ঘন করি নাই। ও আল্লাহ, আমার জীবনে তোমার ভয়ে এই কাজটা করেছি। সাথে সাথে পাথরটা গুহার মুখ থেকে সরে গেছে। সুবহানাল্লাহ। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলা যে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, যে তোমরা ওসিলা দিয়ে তোমরা কি করো, তুমি আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার চেষ্টা করো। তাহলে সে ওসিলা কি বুঝলাম? নেক কাজ। ওসিলা ব্যাখ্যা কি? নেক কাজ। তাহলে নেক কাজ দ্বারা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা সম্ভব। সম্মানিত উপস্থিতি, এরপরে আসেন আয়াতের পরের অংশের তাফসীর তো করেই না, কারণ আয়াতের পরের অংশের তাফসীর করলে কপালে দুঃখ থাকতে পারে। তারা কত চালাক। ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন, এবং তোমরা জিহাদ করো যেন তোমরা সফল কাম হতে পারো। কি করো? জিহাদ। আয়াত পড়ে অবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলা তালাশ করো, ওসিলা হচ্ছে আমার বিশ্বাস। পরে যে আল্লাহ বলছেন জিহাদ করো সেটা বলবে না, কারণ বললে তো সমস্যা হতে পারে। এজন্য আল্লাহ বলছেন তোমরা জিহাদ করো যেন তোমরা সফল কাম হতে পারো। তাহলে জিহাদ কেন? সফল কাম হওয়ার জন্য। জিহাদ কেন? সফল কাম হওয়ার জন্য। এই যে বর্তমান বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, আমার বাংলাদেশের এই যে শিক্ষা ব্যবস্থা নিয়ে যারা মুখ খুলেছে, আন্দোলন করেছে, আমার বাংলাদেশে আটচল্লিশ হাজার পীরের দরবার আছে। চাইলে একটা পীর যদি তার মুরিদানদেরকে নিয়ে শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে মাঠে নামত, তাহলে শিক্ষা ব্যবস্থা পরিবর্তন হইত না কেন? কারণ তারা এই ক্ষেত্রে নাই। আয়াতের প্রথম অংশ দিয়ে তারা তাদের দলিল বানায় নিছে, দ্বিতীয় অংশ ব্যাখ্যা করতে গেলে খবর আছে, জন্য এটা দরকার নাই। অথচ আয়াত একটাই, প্রথম অংশকে নিজেদের দলিল বানাইছে, দ্বিতীয় অংশ পড়েও না, তাফসীর করে না।
অথচ আল্লাহ বলে ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। সুবহানাল্লাহ। জিহাদ করো তোমরা, কারণ জিহাদের মধ্যে আমি রব্বুল আলামিন তোমাদের সফলতা রেখে দিয়েছি। জিহাদের জন্যই করবা যেন তোমরা সফল কাম হতে পারো। এজন্য জিহাদ আর সন্ত্রাস কোনোদিন এক নয়। বর্তমান বাংলাদেশে জিহাদকে সন্ত্রাস বলে যারা আখ্যায়িত করে, মনে রাখবেন তারা নিকৃষ্ট কাফের, কাফের, কাফের। কারণ তারা আল্লাহর বিধানকে তারা বাতিল করার চেষ্টা করছে। অথচ সন্ত্রাস হচ্ছে অন্যের মাল ছিনাইয়া নেওয়া, অন্যকে ক্ষতি করা, অন্যকে কষ্ট দেওয়া। আর জিহাদ হচ্ছে আমি আমার প্রাপ্য অধিকার আমি বুঝাইয়া নেওয়া। আমার অধিকার, আমার সম্পদ অন্য কেউ ছিনিয়ে নিয়ে যাচ্ছে, তখন আমি আমার সম্পদটাকে আমি আমার রক্ষা করতে গিয়ে যদি আমি শহীদ হই, যুদ্ধ করি, সেটা হচ্ছে জিহাদ। যেমন বাংলাদেশ আমাদের একত্রিশ লক্ষ মুসলমান রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে। এখন তিরিশ লক্ষ মুসলমান তারা যে রক্ত দিয়েছে, কি জন্য দিয়েছে? নিশ্চয় আমার ভূখণ্ড বাংলাদেশ, এটা আমার, অন্য কাউকে নিতে দেব না। নিজের জীবন বাজি রেখে তারা এই দেশকে রক্ষা করছে। এখন কেউ যদি বলে এটা সন্ত্রাস, তার মতো বোকার কেউ আছে নাকি? এজন্য যখন কোরআনের বিধানের উপরে কেউ আক্রমণ করবে, আল্লাহর বিধানের উপরে কেউ আক্রমণ করবে, তোমার দ্বীন ইসলাম তোমার থেকে যদি কেউ ছিনিয়ে নিতে চায়, তোমার ইসলামের উপরে কেউ আঘাত করতে চায়, তখন তুমি তার উপর জিহাদ করবা। সেক্ষেত্রে যদি তুমি নমনীয় হও, তাহলে সেটা তোমার মুশরিকের পরিচয়। তুমি কোনোদিন খাঁটি ইমানদার হতে পারো না। এই জন্য আমাদেরকে এই মেসেজটা আজকে এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে নিতে হবে। সর্বপ্রথম আমরা আল্লাহর নৈকট্য হাসিলের জন্য আমরা কি করব? এক নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলছেন, বান্দারা, তোমরা যদি তাকওয়া অর্জন করতে চাও, তোমরা যদি পরিপূর্ণ মুমিন হতে চাও, তোমরা যদি পরিপূর্ণ কামেল হতে চাও, তাহলে তোমরা ওসিলা ক্ষেত্রে দৌড়াও। ওসিলা হচ্ছে নেক কাজ। আর কি করবা? ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন, এবং তোমরা জিহাদ করবা যেন তোমরা সফল কাম হতে পারো।
তাহলে দ্বিতীয় মেসেজ হচ্ছে আমাদেরকে দ্বীন এবং ইসলামকে, দ্বীন এবং ইসলামের জন্য আমাদের জীবন বিলীন করে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা, সর্বোত্তম প্রতিজ্ঞা করতে হবে। সে প্রতিজ্ঞা যদি আপনার ভিতরে না থাকে, আপনি যদি মনে করেন অমুক দল আমাকে দ্বীন এবং ইসলামের জন্য ডাক দিয়েছে, সে দলে যদি যাই আমার নেতা আমার উপর রাগ করতে পারে, এই যে এই চিন্তা যদি করেন, আপনার দ্বীন এবং ইসলামের সামনে আপনি আপনার রাজনৈতিক দলকে, আপনি আপনার রাজনীতিকে আপনি সবার আগে তুলে ধরছেন, এই সেই জায়গায় আপনার ইমানের দুর্বলতা প্রকাশ পেয়েছে। অতএব নিজের ইমানকে এত দুর্বলতা রেখে আপনি মনে করছেন ইসলামকে অ্যাবাউট করে, দিনকে ফেলে দিয়ে, দিনকে পাশে রেখে আপনি আপনার রাজনীতিকে জাহির করার চেষ্টা করবেন আর বলবেন আমরা ইসলামের কোনো ক্ষতি করি নাই, অথচ মসজিদ তৈরি করতেছে একদিকে, মসজিদের ইমামরা গ্রেপ্তার হচ্ছে আরেকদিকে। এগুলো বলে বলে আপনি যদি বলেন আমরা দিন ইসলামের কোনো ক্ষতি করি নাই, কিছু আছে সব কিছু ত্যাগ করতে প্রস্তুত থাকতে হবে, তাহলে আমরা কি হতে পারবো? লাআল্লাকুম তুফলিহুন, তাহলে আমরা পরিপূর্ণ সফল কাম হতে পারবো। তাহলে আমরা বুঝতে পারলাম ওই অল্প সময়ের আলোচনার মধ্যে সর্বপ্রথম আমরা ওসিলা হিসাবে যেটি পেলাম সেটা হচ্ছে নেক কাজ। এই জন্য বেশি বেশি নেক কাজ করবার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনি চাইলে আপনি আপনার জায়গা থেকে আপনি একজন শ্রেষ্ঠ বুজুর্গ হতে পারবেন ইনশাআল্লাহ, কিন্তু সেটা হতে হবে কোরআন এবং সুন্নাহর মোতাবেক। কোরআন এবং সুন্নাহর বাইরে গিয়ে আপনি অন্য কোনো পন্থায় আপনি দ্বীন ইসলাম বিজয় করার চেষ্টা করবেন, দ্বীনের জন্য জিহাদ করার চেষ্টা করবেন, দ্বীন ইসলাম মানার জন্য চেষ্টা করবেন, পারবেন কিন্তু সফল হতে পারবেন না। লড়াই করে যেতে পারেন, কাজ আপনি আপনারটা করে যেতে পারেন, কিন্তু সফল কাম হতে পারবেন না। পরিপূর্ণ সফল কাম এটার মধ্যে নাই, সফলতা এটার মধ্যে নাই। এজন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নেক আমলের মাধ্যমে আল্লাহ তাআলার পথে, আল্লাহ তাআলার রাহে নিজের জীবন, নিজের সর্বোচ্চ বিলীন করে দেওয়ার মতো সেই ইমানি শক্তি আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দান করুন। আমিন। যে কথাগুলো এতক্ষণ পর্যন্ত বললাম, উক্ত কথাগুলো আল্লাহ তাআলা আগে আমাকে এরপর আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।